এখানে ময়লা ফেলানোর কারণে লোকজন চলাচলে বিঘ্ন সৃষ্টি হয়। এই ময়লার গন্ধে মানুষ ঠিকমতো যাতায়াত করতে পারে না। ময়লা দুর্গন্ধ বাতাসের সাথে মিশে মানুষের শ্বাসকষ্ট এবং বিভিন্ন রোগ জীবাণু ছড়াইতে পারে।
এখানে ময়লা ফেলানোর অনেক সমস্যা। আমরা যখন কত্তাহাট থেকে চরফ্যাশন আসি তখন কিন্তু এই যে কুকুরগুলো দেখেন, প্রচুর পরিমাণে কুকুর এখানে ময়লা, একে তো ময়লা দুর্গন্ধ, দুই নম্বর হলো কুকুরে যে দৌড়াদৌড়ি করে, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়। একটা মানুষ ইমার্জেন্সি ভাবে যখন কত্তাহাট এদিক থেকে গজার থেকে যখন চরফ্যাশন আসে, কিন্তু এখানে এসে গাড়িগুলো একদম স্লো করে ফেলতে হয়, কারণ এখানে ময়লার জন্য যে কুকুরগুলো আছে গাড়ি চালানো যায় না, একদম স্লো করে চালাইতে হয়। এবং দুর্গন্ধ, মানে যে এখন দাঁড়ায় আছি প্রচুর পরিমাণ দুর্গন্ধ, বিশ্বাস করেন নাকে কিন্তু মানে কিছু আউট কোনো ইয়ে পাইতেছি না, এত দুর্গন্ধ এখানে।
শুধু ময়লা ফালানোর জন্য আমার কোনো সমস্যা ব্যক্তিগত না, সবার সমস্যা হয়। সাধারণ জনগণের, গাড়িওয়ালাদের যে ময়লার জন্য দুর্গন্ধ, আমাদের পরিবেশ নষ্ট হয়, সমাজ নষ্ট হয়। তারপরে মাঝে মধ্যে দেখি এখানে ধোঁয়া থাকে, গাড়ি চালাইতে অসুবিধা হয়, হ্যাঁ, যেখানে আপনার বড় ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, এমনকি দুই একটা অ্যাক্সিডেন্টও হয়। জীবন মৃত্যুর ঝুঁকি নিয়ে আর কি রাস্তায় চলতে হয় এই ময়লা ফেলানোর কারণে।
এই যে ময়লাগুলি এনে হালায়, এতে গেছে অনেক সময় আমার বমি আইয়ে, অনেক সময় এই কুকুরগুলো আইয়ে যায়, অনেক অ্যাক্সিডেন্ট হয়, মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়, গন্ধতে অনেক সময় ডেলিভারি অবস্থা বা অনেক মহিলারা নিতে আসি, অনেক গ্যাস হয়ে বমি করিয়া এর অনেক লোক অসুস্থ হয়ে পড়ছে, এন হয়তো ময়লার আবর্জনায়, বুঝছেন? আমরা চাই যে একটা সুন্দর একটা পরিবেশ, বুঝছেন? এই যারা পৌরসভার এই কাজগুলা করে এরা নোংরামি।
ধরেন গ্যাসের ঠেলায় এদিকে গাড়ি চলে যাওয়া যায় না, বমি আইয়ে। আর ধরেন এখানে ময়লা না হালাইলে আমাকে একটু ভালো হয়।
এই বেসাব।